जंग है।
রাষ্ট্রীয়ভাবে ঐক্যবদ্ধ, নেতৃত্ব, উদ্দেশ্য, দর্শন সব কিছুতেই তারা সুসংগঠিত। তবে আমরা কি ঐক্যবদ্ধ? না, আমরা বিভক্ত। দল, মাযহাব, বর্ণ, জাতীয়তা এর নামে আমরা বিভক্ত হয়ে গেছি। ইসলাম তো আমাদের আত্মমর্যাদা শেখায়, ইসলাম তো বলে তোমরা শ্রেষ্ঠ জাতি, তাহলে আজ সেই শ্রেষ্ঠ জাতি কেন অপমানিত? কারণ আমরা কোরআনের সাথে সম্পর্ক তো রেখেছি ঠিকই, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোরআনকে বাদ দিয়েছি। রাষ্ট্রে কোরআনী শাসন ব্যবস্থা নেই। আমরা খেলাফতের কথা বললে ভয় পাই, অথচ ইসলাম বলছে খেলাফত ছাড়া মুসলমানের অস্তিত্ব অসম্পূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে খলিফার বায়াত করলো না সে জাহিলিয়াতের মৃত্যু মরল। সুপ্রিয় দর্শক, আমরা কি সত্যের উপর অটুট থেকেও নিজেদের জন্য দাঁড়াতে পারবো না? আমাদের কাছে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আমাদের কাছে আছে সাহাবা কেরামদের খেলাফতের মডেল। তাহলে কেন আমরা আমাদের রাজনীতি, রাষ্ট্রনীতি আর শাসন ব্যবস্থা কাফেরদের হাতে দিয়ে বসে থাকব? প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ সময় এসেছে নিজেকে প্রশ্ন করার, আমরা কি সত্যিই ইসলামী শাসন ব্যবস্থা চাই, ইসলামী সমাজ ব্যবস্থা চাই? যদি চাই তাহলে আমাদের শুরু হোক আত্মপরিবর্তন দিয়ে, ইসলামী খেলাফতের পথে অঙ্গীকার দিয়ে।